হ্যালো বন্ধুরা, আমি এসেছি আজকে আমাদের, জানোই তো আজকে আমাদের সমিতিতে আমাদের মিলন মেলা। বন্ধুদেরকে কিছু বলে দেন।
হ্যাঁ, কিছু বলে দেন, আসসালামু আলাইকুম।
কিছু বলে দেন, কিছু বলে দেন।
মানে আমি এমন একজনের সাথে দাঁড়িয়ে আছি, ইন ট্রু সেন্স বন্ধু, বাংলাদেশে যে আমরা স্টার প্রথাকে যেটা বলি, সেখানে আমি বলবো যে অন্যতম একজন স্টার হচ্ছে এই আমার পাশে দাঁড়িয়ে যে ছোট্ট বোনটি, যার নাম হচ্ছে শাবনূর। আমি তাকে অন্যভাবেই জানি, ও আমার ছোট বোন, অনেক আদরের একটি ছোট বোন। এবং আমরা যদি স্টার প্রথার কথা বলে থাকি, আমি মনে করি যে সে অন্যতম একজন স্টার।
আপুর গাড়ির আগে যাইতে টাইম নাই কিন্তু।
হ্যালো
ভোটটা দিয়ে।
হ্যালো, তুমি কবে আসছো?
রিয়াজ কিছু বলো, কিছু বলো, কিছু বলো। কানে কানে কথা পরে বলো, কিছু বলো।
ও, অনেকদিন পরে দেখা হলো রুবেল ভাই নায়িকার সাথে।
তোমার তোমার
আমার নায়িকার সাথে অনেক ভালো লাগছে। আজকে সবাই মিলে আমরা অত্যন্ত আনন্দঘন পরিবেশে ভোট দিলাম এবং মনে হচ্ছে এটাই আসলে হওয়া উচিত। চলচ্চিত্র শিল্পী
শুভেচ্ছা এবং ভালো। আমি যাই, আমার গাড়ি এখানে।
ওকে, বিদায় হও।
ওকে, বাই বাই এভরিওয়ান, সবার সাথে আবারও দেখা হবে।
দেখলাম।
Thank you, by.
তোমার আসে নাই কেন?
ও আসে না।
হ্যালো,
দীর্ঘদিন পরে দেখা হলো শাকিল ভাইয়ের সাথে, কেমন লাগছে আপা একটু যদি বলতেন?
দারুণ। এই ভাই আমরাই আপু, আল্লাহ কতদিন পর, কি অবস্থা? আমাকে কিছু বলো, বলো। আমার শাবনূরের
আমার ছোট বোন শাবনূর আজকে আমাদের এখানে আমাদের মিলন মেলা হচ্ছে। মিলন মেলা মানে কি, আমাদের এটা কি ইলেকশন হচ্ছে,
কথা বলতে
আমরা তুলি,
বাংলাদেশে একটা আর্টিস্টই জন্ম হয়েছে শাবনূর, ওর বিকল্প না।
এবং আমরা একদিন ইনশাআল্লাহ শাবানাজি হবে, শাবানাজি।
Thank you so much.
Thank you. ওইদিকে তোমার বোনরা আছে, love you, love you Shabnur. ওইদিকে যাও, সবাই আছে আমাদের বোনরা।
আপু এখন এত সুন্দর সুন্দর মানুষদের, মানে আমি কাকে ছেড়ে কাকে মানে ধরবো আমি বুঝতে পারছি না।
আমার
সোনা পাখি আমার ভাইয়া, সবাই সবার সবাই তার জন্য দোয়া করবেন। হ্যাঁ ভাই, কিছু বলো।
Thank you. আজকে শাবনূর এসছে, এই জন্য আমি খুবই আনন্দিত। মনে হচ্ছে সত্যি আমাদের আজকে বিশাল মিলন মেলা হয়েছে, আর শাবনূরকে পেয়ে আমাদের ষোলো আনা পূর্ণ হয়ে গেছে। শাবনূর আমাদের অত্যন্ত পছন্দের একটা বোন, নায়িকা, সুপারের নায়িকা। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এই যে আমাদের সুন্দর সুন্দর হিরো।
হ্যালো এভরিওয়ান, আমি ওনার মহা ফ্যান, আমরা একসাথে কাজ করেছি অ্যান্ড আবারও কাজ করতে চাই। আপনি প্লিজ তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে স্টে করেন। আর আমি হচ্ছে ক্রীড়া সংস্কৃতির মধ্যে দাঁড়িয়েছি, আমাকে একটা ভোট দিন।
জানি আমি।
হ্যালো হ্যালো,
কেমন আছো তুমি?
এই যে এই যে আপনার সাথে আমার অনেক কথা আছে, ঠিক আছে?
অনেক কথা আছে, অনেক কথা একটু পরে বলতেছি।
ঠিক আছে, ও আমাদের
বহুদিন বহুদিন পর অমিত ভাইয়া আসেন। আমরা পেয়ে এবং দেখে খুব খুশি হয়েছি যে আমরা আমরা ভাবছি হয়তো ভোটে ভোটের দিন পাবো না, কিন্তু পেয়ে এতই এতই খুশি লাগছে যে পরিপূর্ণ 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 অনেক কষ্ট করে এসেছেন, এই জন্য thanks thanks thanks. আমরা আমরা অনেক খুশি হয়েছি যে আমাদের মাঝে আমাদের যাকে বাংলা চলচ্চিত্রের আমরা পাইনি, এখনো পাইনি, এখনো যদি দাঁড়ায়
আমি আমি সেন্সলেস করবো এখন, আমি হার্ট অ্যাটাক
কি খবর?
খুঁজতেছি আমি।
আমি Shabnur কই?
এই যে সালাম করি, সালাম।
হ্যাঁ হ্যাঁ বসো বসো।
হ্যাঁ ভালো,
কেমন আছো? কেমন আছো তুমি? অনেকদিন পরে তুমি চলে গেছিলা, কখন আসছো?
না
আবার আসছো?
চলে যাই নাই, আমি আসি, চারবার আসছি, যা গেছি। হ্যালো দোস্ত।
আচ্ছা ধরো তোমার ধরো।
আচ্ছা, যে আমার সব, সে আমাকে চিনছে, আমার এর চেয়ে পাওয়া চাওয়া আর কিছু নাই। সে সে আমাকে এত দিন পর, আমি ভাবছি সে চিনতেই পারবে না, সে একটু অসুস্থ ছিল। আমি সবসময় টেলিভিশনে দেখি তার interview. I love you.
Thank you.
Thank you. নিজে করো না, আমি আরেকজনের সাথে একটু দেখা করে আসি।
কামরুল ভাই, এক মিনিট,
সবার সাথে একটু অনেকদিন পর তো একটু দেখা করে
ভালো লাগছে, আসলে অনেক অনেক ভালো লাগছে। অনেক টেনশন আছে, এখন এনার্জি পেয়ে গেলাম আমার বান্ধবীকে পেয়ে।
সত্যি এনার্জি পেয়ে গেল।
আমাকে স্লিম করতে হবে, আপনার খুঁজতেছি আমি আরো। কখন
দাঁড়াইছেন কইছেন?
এই যে আমাদের কুখ্যাত
শাবনূর আপুকে দেখছি, আমার স্বপ্ন, আমার স্বপ্ন।
আমি মাহিকে দেখছি, আমার স্বপ্ন,
আমার স্বপ্ন তুমি।
খুব ভালো, ভালো লাগছে। দোস্ত কেমন আছো? আয় আয় আসো আসো, কতদিন পর। তুই কই ছিলি এতদিন?
তোমার
এই যে শিয়ালা আমার বন্ধু, এই যে এদিকে এদিকে। হ্যাঁ অনেক প্রচুর মানুষ, সবাই আসছে।
হ্যালো।
আমি প্রথম দাঁড়াইছি, আমি প্রথম দাঁড়াইছি
আচ্ছা
বিনা কারণে রাগ করছো, আমি খবর পাইছি।
আমি কে রাগ?
আমার কোনো দোষ নাই কিন্তু।
কে বলছে?
এবং আমি তোমাকে একটা একটু একদিন সময় দাও, আমি ওইগুলোর কান ধরে নিয়ে এসে কেউ বলুক না, আমি জানি না, তোমার খবর আমি রাখি না, তুমি কি মনে করো?
কে বলছে? না না না।